সজীব ভাই, এটা কি নিয়ে আসছেন?
ভাই পুরস্কার নিয়েছি ভাই।
পুরস্কার নিয়ে আসছেন?
জি।
কি পুরস্কার ভাই?
আজকে আপনার দর্শকরা এই প্রশ্ন উত্তর দিতে পারলে তিনজনকে দুটো ফ্রি দেওয়া হবে ভাই।
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? কানাডা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র। এই চারটার মধ্যে একটা উত্তর হবে।
একটা উত্তর হবে।
মানে এই প্রশ্নের উত্তর যদি আমার দর্শকরা দিতে পারে, কি পুরস্কার দিবেন ভাই?
তিনজনকে দুটো ফ্রি দেওয়া হবে সেট, ম্যাচিং সেট।
কি সেট?
এই দেখেন
ও রে ভাই, এইটা কি নিয়ে আসলেন ভাই? দেখতেছি একবারে ফুল নিয়ে আসছেন।
ভাই, এটা হলো ভাই দেখেন ফুলের মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন
ওরে ভাই, মানে দেখে মনে হইতেছে শিল্পী কারু কাজ করছে স্বর্ণকার দিয়ে। দেখেন চারিপাশে মাছ দিয়ে কিন্তু দেখেন একটা কিন্তু পদ্ম ফুল কিন্তু বিছায় রাখছে।
ফুটে আছে
এইটা কি কোনো বিছানা চাদর?
ভাই। এটা হলো মাথা নষ্ট ডিজাইনের ভাই।
আরে চমৎকার। কিন্তু ভাই এই বিছানা চাদর থাকলে কি শীতকালে কুলাবে?
ভাই শীতকালে ভাই ম্যাচিং ম্যাচিং আনছি ভাই, কিনে নিতে পারবে, পানির দামে থাকবে, পানির দামে মাত্র 4550 টাকায় ভাই।
শীতকালে তো ভাই ম্যাচিং ম্যাচিং লাগবে। হ্যাঁ, কিনে নিতে পারবে। দাম কত? দাম কত ভাই? মাত্র শুধু একটা চাদর।
ম্যাচিং সেট থাকবে।
কি থাকবে?
এই যে দেখেন
ওরে ভাই, এ কি কমফোর্টার সহ?
কমফোর্টার সহ ভাই, ম্যাচিং ম্যাচিং 4550,
মাত্র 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 4000।
550,
দর্শক, এই প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু আপনারা চাইলে জিতে নিতে পারবেন। আর যারা কিনে নেবেন ফুল প্যাকেজ মাত্র 4000।
550।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করে ফেলুন।